যে খায় পেপসি তার বউ সেক্সি, বয়কট পেপসি।
যে খায় সেভেন আপ নমরুদ তার বাপ, বয়কট সেভেন আপ।
যে খায় কোকা কোলা সে একটা খানকির পোলা, বয়কট কোকা কোলা।
যে খায় মিরিন্ডা সে একটা গাঁজাখোর, বয়কট মিরিন্ডা। দেখ, এটা কোনো হইল বেটা? আমি কই দিছি দেখ, যে খায় মিরিন্ডা সে একটা, দাঁড়াও, যে খায় মিরিন্ডা সে একটা, দেখ, বয়কট মিরিন্ডা।
26 এপ্রিল গ্যাদারিং ফর ফিলিস্তিন সফল হোক।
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 26 এপ্রিল ঢাকায় একটাই স্লোগান চলবে, free free
Palestine।
দেখা যাক আজকে কালেমার দাওয়াত দিয়ে কমেন্ট বক্সে আরেকটা ঝড় উঠুক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু কমেন্ট বক্সে এই স্লোগানটাই থাকবে। আমিন।